বাংলা গদ্য সাহিত্যের উৎপত্তিকাল কখন? ঊনবিংশ শতাব্দী। বাংলা সাহিত্যে কোন শতকে গদ্যের সূচনা হয়? উনিশ শতকে। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ হল কৃপার শাস্ত্রের অর্থবেদ। অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস ফুলমণি ও করুণার বিবরণ। সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন মনুয়েল দা আসুম্পসাও। প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কোন ভাষায়? পর্তুগিজ ভাষায়। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্যগ্রন্থ হল মিশন সমাচার। কে সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? ব্রাসি হ্যালহেড। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? সতেরোশো তেপ্পান্ন সালে। বাংলা মৌলিক নাটকের যাত্রা শুরু হয় কোন নাট্যকারের হাতে? রামনারায়ণ তর্করত্ন। কুলীন কুলসর্বস্ব নাটকটি কার লেখা? রামনারায়ণ তর্করত্নের লেখা। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ খোলা হয় আঠারোশো এক সালে। ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ ছিলেন উইলিয়াম ক্যারি। কে ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন? শিক্ষক ছিলেন রামরাম বসু। বত্রিশ সিংহাসন কার রচনা? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। লিপিমালা রচনা করেছেন রামরাম বসু। বাঙালি রচিত বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম গ্রন্থ হল রাজা প্রতাপাদিত্য চরিত্র। রাজা প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটির প্রণেতা রামরাম বসু। চণ্ডীচরণ মুন্সী হলেন ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। ইয়ং বেঙ্গল কি? ইয়ং বেঙ্গল হল ইংরেজি ভাবধারাপুষ্ট বাঙালি যুবক। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপত্ররূপে কোন পত্রিকা প্রকাশিত হয়? জ্ঞানান্বেষণ পত্রিকা। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। বেদান্ত গ্রন্থ ও বেদান্ত সার রচনা করেন রাজা রামমোহন রায়। বাংলা একাডেমি কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? উনিশশো বিরানব্বই সালে।
বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম উত্তরাধিকার। তুমি মা কল্পতরু আমরা সব পোষা গরু এই কবিতাংশটির রচয়িতা হলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? বীরসিংহ গ্রাম, মেদিনীপুর। ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি দান করেন? সংস্কৃত কলেজ। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যের গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শকুন্তলার অনুবাদক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? Comedy of errors. Prabhavati সম্ভাষণ কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। কোনটি বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক লেখা? আত্মচরিত। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী? আত্মচরিত। বর্ণপরিচয় এর লেখক হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। রত্নপরীক্ষা গ্রন্থের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মাইকেল মধুসূদন দত্তের জীবনকাল আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো তেহাত্তর। বাংলা কবিতায় আধুনিকতার প্রবর্তক হলেন মাইকেল মধুসূদন দত্ত। মধুসূদন খ্রিস্টধর্মে দীক্ষিত হন আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। সনেট বা চতুর্দশপদী কবিতার প্রবর্তক হলেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তক হলেন মাইকেল মধুসূদন দত্ত। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? মাইকেল মধুসূদন দত্তের রচনা। মাইকেল মধুসূদন দত্তের দেশপ্রেম প্রবল প্রকাশ ঘটেছে সনেটে। সনেটের কটি অংশ? সনেটের দুটি অংশ। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপায়ণ? অক্ষরবৃত্ত। ইয়ং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে কোনটি মহাকাব্য? মেঘনাদ বধ। বাংলা সাহিত্যের সার্থক মহাকাব্য হল মেঘনাদবধ কাব্য। কত সালে মেঘনাদবধ কাব্য প্রথম প্রকাশিত হয়? আঠারোশো একষট্টি সালে। কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? বীরাঙ্গনা। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কোন ধরনের কাব্য? এটি একটি পত্রকাব্য। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা হল পত্রকাব্য। মাইকেল মধুসূদন দত্তের তিলোত্তমাসম্ভব কাব্য একটি কাহিনী কাব্য। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় বেতাল পঞ্চবিংশতি। দশরথের প্রতি কৈকেয়ী কোন কাব্যের অন্তর্গত? বীরাঙ্গনা। বাংলা সাহিত্যে অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক হলেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দ প্রথম ব্যবহৃত হয় পদ্মাবতী নাটকে। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী। মাইকেল মধুসূদন দত্ত রচিত একটি প্রহসন হল একেই বলে কি সভ্যতা। একেই কি বলে সভ্যতা এটি মধুসূদন দত্তের কি জাতীয় রচনা? এটি হল প্রহসন। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায়রে জীবন নদে কোন কবির উক্তি? মাইকেল মধুসূদন দত্ত। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন বাংলা পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালিত হয়? উনিশশো একষট্টি সালে। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী পালিত হয়? দু হাজার এগারো সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের পরবর্তী জন্ম শতবার্ষিকী পালিত হবে দু হাজার একষট্টি সালে। ঠাকুর পরিবারের আসল পদবী ছিল কুশারী। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হল ভানুসিংহ ঠাকুর। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায় অবস্থিত? কুষ্টিয়া জেলায়। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? খুলনা। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি ছিল খুলনার দক্ষিণ ডিহি। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন উনিশশো উনিশ সালে। বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হল কবিকাহিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম নাটক বাল্মীকি প্রতিভা। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস হল বউ ঠাকুরানীর হাট। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানীর হাট। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত গদ্যগ্রন্থ হল উরোপ্রবাসীর পত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ছোট গল্প হল ভিখারিণী।
রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ছোট গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন? ষোলো বছর বয়সে। নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস। ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কোন উপন্যাসের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? ঘরে বাইরে। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা। কোনটি রবীন্দ্রনাথের রচনা? চতুরঙ্গ। কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ? ঘরে বাইরে। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক লিখিত উপন্যাস? শেষের কবিতা। শেষের কবিতা কী ধরনের রচনা? উপন্যাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত উপন্যাসের নাম। নিচের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা। স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস হল ঘরে বাইরে। বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস হল রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি। শচীশ, দামিনী ও শ্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? চতুরঙ্গ। নিচের কোন চরিত্র দুটি রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসের? নিখিলেশ, বিমলা। মধুসূদন নিচের যে উপন্যাসের প্রধান চরিত্র? যোগাযোগ। কিন্তু আরম্ভের পূর্বেও আরম্ভ আছে, সন্ধ্যাবেলায় দীপ জ্বালার আগে, সকালবেলায় সলতে পাকানো বাক্যদ্বয় কোন রচনা থেকে উদ্ধৃত? যোগাযোগ। তাসের দেশ নাটকের রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি নাটক? চিত্রাঙ্গদা। বিসর্জন নাটক কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। অর্পণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের নায়িকা? বিসর্জন। চিরকুমার সভা নাটকের রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক হচ্ছে বৈকুণ্ঠের খাতা। ডাকঘর নাটকের রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? রক্তকরবী। রক্তকরবী নাটকটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। রক্তকরবী নাটকটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা টি এস এলিয়টের কবিতার প্রথম অনুবাদক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ নয়? চক্রবাক। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয়? অগ্নিবীণা। কোনটি কাব্যগ্রন্থ? শেষ লেখা।
কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? শেষ লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় উনিশশো দশ সালে। Gitanjali of Rabindranath Thakur was translated by W B Yeats. গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সম্পাদনা করেন ডাব্লিউ বি ইয়েটস। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? বাহান্ন বছর বয়সে। রবীন্দ্রনাথের সোনার তরী কবিতা কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থে গতিতত্ত্ব প্রকাশিত হয়েছে? বলাকা। ব্যক্তপ্রেম ও গুপ্তপ্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মানসী। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? অনন্ত প্রেম। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় কবির উপলব্ধি হল ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। পোস্টমাস্টার ছোট গল্পের রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। দেনা পাওনা গল্পের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের অপরিচিতা গল্পের বিষয়বস্তু হল যৌতুক প্রথা। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প ক্ষুধিত পাষাণ। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? সমাপ্তি। চন্দরা চরিত্রের স্রষ্টা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রতন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের? পোস্টমাস্টার। ভূপতি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? নষ্টনীড়। রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পের একটি বিখ্যাত চরিত্র চারুলতা। অনিলা কোন গল্পের নায়িকা? পয়লা নম্বর। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রক্তকরবী। অভীক রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের নায়ক? রবিবার। রোহিণী, বিনোদিনী, কিরণময়ী কোন গ্রন্থগুচ্ছের চরিত্র? কৃষ্ণকান্তের উইল, চোখের বালি, চরিত্রহীন। শিশুরাজ্যে এই মেয়েটি একটি ছোটখাটো বর্গীর উপদ্রব বলিলেই হয় রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের সংলাপ? সমাপ্তি।
রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীতের সুর নিয়েছেন কোন গানের সুর থেকে? বাউল গানের সুর থেকে। জীবন স্মৃতি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। ভানুসিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পদাবলী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মরণ রে তুই মম শ্যাম সমান পঙক্তিটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত গদ্যগ্রন্থ ইউরোপ প্রবাসীর পত্র। ছিন্নপত্র রচনাটি কোন শ্রেণীর? আত্মকথন। ছিন্নপত্র এর অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? ইন্দিরা দেবী। কালান্তর শীর্ষক প্রবন্ধ গ্রন্থের রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বপরিচয় গ্রন্থটি কাকে উৎসর্গ করেন? সত্যেন্দ্রনাথ বসুকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কালের যাত্রা নাটকটি নিচের কাকে উৎসর্গ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। আমি এ কথা এ ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণতলে দিব নিছনি, রবীন্দ্রনাথের এ গানে নিছনি কী অর্থে ব্যবহৃত হয়েছে? পূজা অর্থে। একখানি ছোট খ্যাত আমি একেলা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার চরণ? সোনার তরী। সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? বলাকা। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? শেষ লেখা। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান পঙক্তিটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, এই উদ্ধৃতাংশটি কোন কবির রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে, পঙক্তিটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর।
কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গলা টিপে, হেনকালে গগনেতে উঠিলেন চাঁদা, কেরোসিন বলি ওঠে এসো মোর দাদা। পঙক্তিটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। চরণ দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতায় উল্লেখ আছে? প্রাণ। হে মোর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, চরণগুলো কার রচিত? রবীন্দ্রনাথ ঠাকুর। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, কোন কবিতার অংশ? দুই বিঘা জমি। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। চরণদ্বয় রবীন্দ্রনাথের কোন কবিতার অংশ? দুই বিঘা জমি। আমি শুনে হাসি আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। পঙক্তিটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। এই উদ্ধৃতাংশটি কোন কবির রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি রবীন্দ্র রচনার অন্তর্গত নয়? অগ্নিগ্রাসী বিশ্বত্রাসী জাগুক আবার আত্মদান। নিচের কোন পত্রিকাটির প্রকাশন উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর আশীর্বাণী পাঠিয়েছিলেন? ধূমকেতু। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কারক বাদ দিতে চেয়েছিলেন? সম্প্রদান কারক। কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেন কোন লেখক? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যধারার প্রতিষ্ঠাতা পুরুষ হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাহিত্য সম্রাট নামে খ্যাত কোন বাংলা লেখক? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলার স্কট বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঔপন্যাসিক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা বিষবৃক্ষ। নিচের কোনটি সঠিক? বিষবৃক্ষ উপন্যাস। নিচের কোন উপন্যাসটির রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? রজনী। ইন্দিরা গ্রন্থটি কার রচনা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা।
বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাসের নাম দুর্গেশ নন্দিনী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হল দুর্গেশ নন্দিনী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী কত সালে প্রকাশিত হয়? আঠারোশো পঁয়ষট্টি সালে প্রকাশিত হয়। দুর্গেশ নন্দিনী শব্দের অর্থ হল দুর্গ প্রধানের কন্যা। কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয়? রায়নন্দিনী। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? রোমান্সমূলক উপন্যাস। বাংলা সাহিত্যের অনবদ্য উপন্যাস কপালকুণ্ডলা এর রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রোমান্টিক উপন্যাস? কপালকুণ্ডলা। পথিক তুমি পথ হারাইয়াছ কথাটি কার? কথাটি হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। পথিক তুমি পথ হারাইয়াছ উদ্ধৃতাংশটুকু কোন গ্রন্থের? কপালকুণ্ডলা। পথিক তুমি পথ হারাইয়াছ কে কাকে বলেছিল? কপালকুণ্ডলা নবকুমারকে। তুমি অধম তাই বলে আমি উত্তম না হইব কেন, এই প্রবাদটির রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন কোন উপন্যাস থেকে সংকলিত? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা। প্রদীপ নিবিয়া গেল এ বিখ্যাত বর্ণনা কোন উপন্যাসের? বঙ্কিমচন্দ্রের বিষবৃক্ষ, বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা। ঐতিহাসিক উপন্যাস হল রাজসিংহ। কিন্তু মানুষ্য কখনো পাষাণ হয় না উক্তিটি কোন উপন্যাসের? বঙ্কিমচন্দ্রের রাজসিংহ। আনন্দমঠ উপন্যাসের লেখক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি সামাজিক উপন্যাস? বিষবৃক্ষ। যুগলাঙ্গুরীয় গ্রন্থের রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মৃণালিনী উপন্যাসটি কার রচনা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম হল গোবিন্দলাল ও রোহিণী। রোহিণী চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? কৃষ্ণকান্তের উইল। মনোরমা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? মৃণালিনী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র হল কুন্দনন্দিনী। সাম্যগ্রন্থের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কমলাকান্তের দপ্তর কোন শ্রেণীর রচনা? রম্য রচনা। ভীষ্মদেব খোসনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? কমলাকান্ত।